প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতিবেদনে নোয়াখালী থেকে মোহাম্মদ সালাউদ্দিন। নোয়াখালীতে দৈনিক নয়া পৃথিবী প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। নোয়াখালী জমকালো আয়োজনে নোয়াখালীর স্থানীয় পত্রিকার দৈনিক নয়া পৃথিবী ষোলোতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর বেলা বারোটার সময় নোয়াখালী প্রেস ক্লাব মিলন আয়তনে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়।
আমাদের নোয়াখালী অঞ্চলে প্রচার প্রসার হোক। বিজ্ঞ রাজনীতিবিদ, মেধাবী।
জাহাঙ্গীর যখন থেকে কাজ করে, আমি যে দেখেছি যে আসলে একটি পত্রিকা যে সোনালী জমি, সতর্কবার্তা, জাতীয় মিশন, এগুলোতে কাজ করেন। তাই।
দৈনিক দিশারি সম্পাদক আকাশ মোহাম্মদ জসিমউদ্দিন সঞ্চালনায় এবং দৈনিক নয়া পৃথিবী প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সভাপতি গোলাম হায়দার বিএসসি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান। আরও উপস্থিত ছিলেন নোয়াখালী প্রেস ক্লাবের সভাপতি বখতিয়ার শিকদার, সাধারণ সম্পাদক পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আবু নাসের, সিনিয়র সহসভাপতি ওমর ফারুক, নোয়াখালী জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ দেলোয়ার কমিশনার, জেলা কৃষক দলের আহ্বায়ক ফজলুল এলাহি পলাশ, জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক বিপি আলাউদ্দিন, নোয়াখালী মাদকদ্রব্য নিয়ন্ত্রক অধিদপ্তর পরিচালক Saiful Islam, Noakhali union chairman Yasin Arafat, advocate Sarwar Uddin Didar, Noakhali press ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জামাল হোসেন সহ সকল সাংবাদিক বিন্দু।